60 ফুটা রক্তে হয় এক ফুটা বীর্য বা মণি। সবাই চেষ্টা করব যাতে আমরা সঠিক পথে চলতে পারি। যারা ইয়ং ছেলেপেলে যারা আছে, তাদেরকে আমি বলতে চাই, বাজানেরা, একটি ভালো ফসল পেতে হলে কি করতে হয়? জমির জো বুঝে বেসন বুনে সেই গাছের বা ওই ফসলের যদি ঠিক মতন সার বিষ যত্ন না নেওয়া যায়, সে ফসল কি ভালো হয়? তার চাইতে বড় ভাইরাস 60 ফুটা রক্তে হয় এক ফুটা বীর্য বা মণি বা রতি, যে রতিতে মানুষ পয়দা। আপনি হারাম উপার্জন করে হারাম খাদ্য খায়ে যদি রক্ত এই শরীরে হয়, ওই রক্তের থেকে যদি সন্তান হয়, তাহলে জন্মটাই তো ভাইরাসে। ওটা কি ভালো হওয়া সম্ভব? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পিতা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহে ইবাদত বন্দিগি করার পর যখন আল্লাহর নৈকট্য লাভ করলেন, ইবাদতের পরে যখন উনি মোনাজাত করতেন, আল্লাহ হইতে ওহি আসতেন, হে আবু সালেহ মুসা জঙ্গি, তোমার এবাদত আমার দরবারে কবুল হয়েছে। উনি সাধনা সফল হওয়ার পর আপনারা শুনেছেন, নদীর পাশ দিয়ে একটি শ্বেতফল ভেসে যাওয়ার কারণে ওনার মনের ভিতরে চিন্তা হলো যে কার গাছের ফল খাইলাম আমি, গাছের মালিককে তো আমি বলি নাই।
6 মাস ভরে গেলেন সেই বাগানে। বাগানের মালিকে বললেন, হুজুর, 6 মাস ভরে হেঁটে আসছি আপনার কাছে, 6 মাসের রাস্তায় এই নদী দিয়ে একটা শ্বেত ফল ভেসে যাচ্ছিল, আমি খেয়ে অপরাধী হইছি, আমাকে মাফ করেন। বাগানের মালিক চিন্তা করলেন, কত মানুষ আমার গাছের ফল পাড়িয়ে খাইয়ে যায় চুরি করি, এরকম মানুষ তো জীবনে আমি পাই নাই, তাহলে এই মানুষকে ছাড়া যাবে না। উনি বললেন যে বাবা, তোমাকে ক্ষমা করতে পারি, 12 বছর আমার এই গাছের সেবা যত্ন করতে হবে। বলল আলহামদুলিল্লাহ। 12 বছর ওই বাগানের কাজ করার পর বাগানের মালিক বলতেছে, ওই শ্বেত ফলের অর্ধেক আমার, এই বাগানের মালিক আমি অর্ধেক আর আমার স্ত্রী অর্ধেক। তো আপনি যে ফলটা খাইছেন এই ফলের অর্ধেক আমি মাপ করলাম, আর অর্ধেক মাপ নিলে আমার স্ত্রীর কাছে যাইতে হবে। আবু সালেহ মোসা জঙ্গি বললেন, আল্লাহ, অর্ধেক তো মাপ হইছে, আর অর্ধেকও হবে। ওনার স্ত্রীর কাছে যায় বলছে, মা গো, আমি একটি ফল খাইয়ে গুনাহগারি হয়েছে, আমাকে মাফ করেন। মেয়েটা বলল, বাবা, আমি মাফ করতে পারি, আমার একটি কন্যা আছে, তাকে তুমি যদি বিবাহ করো তাহলে আমি তোমাকে মাফ করব। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, আলহামদুলিল্লাহ, আমি বিবাহ করব। বলল, বাবা, আমার মেয়ে কানা। বলল যে তাও বিয়ে করব। বলল যে বাবা, আমার মেয়ে বোবা। বলছে, বাবা, আমার মেয়ে কালো। বলল যে তাও বিবাহ করব। বিবাহ সম্পন্ন হওয়ার পর যখন বাসর ঘরে যাচ্ছে, দেখে ওনার নাম ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মার নাম উম্মুল খায়ের মা ফাতেমা। দেখে যে ঘরের ভিতরে চন্দ্রের মতো জল জল করছে। ফিরে আসলেন, বলছে, এত সুন্দর মেয়ে তো হওয়ার কথা না। তো ওনার শাশুড়ি বলছে, বাবা, এই জন্য বলেছি বোবা, আমার মেয়ে এই পিতা আর মাতার সঙ্গে ছাড়া কারোর সঙ্গে কথা বলে নাই, এবং কোথাও কোনো জায়গায় যায় নাই, এই জন্যে বলেছি ন্যাংরা। আমার মেয়েকে কেউ কোনোদিন দেখে নাই। এই বেটা, চুপ মারো, এইদিকে তাকাও।
সেই ঘরে জন্ম নিলেন পিরানে পীর গাউস সে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মায়ের গর্ভে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছিলেন। এরকম একটি সন্তান পেতে হলে পরে আমাদেরও আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এবং নিজের সেই চেষ্টা ভিতরে রাখতে হবে। কারণ এই এলাকাটা আমার নিজের এলাকা, এটা হলো জন্মভূমি। তাই কথাটা হয়তো আসছি বললাম। এবারে ছোট্ট করে একটি গান। ওরে পানি পানি রে, পানি পানি সবাই জানি, ওই পানি ওজন করে কয়জনা রে কয়জনা। বিনা হিসাবে পানি কেউ খরচ কইর না। ওরে পানি পানি সবাই জানি, এই পানি পানি সবাই জানি, ওজন করে কয়জনা রে কয়জনা। বিনা হিসাবে পানি খরচ কইর না ভোলা মন, বিনা হিসাবে পানি খরচ কইর না। পানির অপর নাম জীবন, তারে রাখিও যতন, অযতনে হবে জীবের অকালে মরণ। পানি হলে নষ্ট, হলে নষ্ট পাবি কষ্ট, হলে নষ্ট পাবি কষ্ট, শুষ্ক দেহ রবে না রে রবে না। বিনা হিসাবে পানি খরচ কইর না ভোলা মন, বিনা হিসাবে পানি খরচ কইর না। পরমাত্মা পরম ঈশ্বর, তার পানির উপর ঘর, হাওয়ায় এসে জলে মেশে ভাসে নিরন্তর। পরমাত্মা পরম ঈশ্বর, তার পানির উপর ঘর, হাওয়ায় এসে জলে মেশে ভাসে নিরন্তর। ওরে জল শূন্য হলে এ ঘর, জল শূন্য হলে এ ঘর, পরমেশ্বর রবে না রে রবে না। বিনা হিসাবে পানি খরচ কইর না ভোলা মন, বিনা হিসাবে পানি খরচ কইর না। যে জলে জীবের স্থিতি, আগে তার করো সদ্গতি। জল শুকালে মিন যায় চলে, পড়ে রয় তেল শূন্য বাতি। ওদিন উম্মত হইল রে, এই উম্মত হলো ভণ্ড যুগী, উম্মত হইল ভণ্ড যুগী, না জেনে তার সাধনারে সাধনা। বিনা হিসাবে পানি খরচ কইর না ভোলা মন, বিনা হিসাবে পানি খরচ কইর না।
পানি পানি রে, পানি পানি সবাই জানি, পানি পানি সবাই জানি, ওজন করে কয়জনা রে কয়জনা, বিনা হিসাবে পানি খরচ কইর না ভোলা মন, বিনা হিসাবে পানি খরচ কইর না।